বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেক কমেন্ট করেছিলে যে দাদা তোমার বাড়ির পায়রাগুলোর কবে বড় ভিডিও আসে। তো আজকে কিন্তু তোমাদেরকে আমার বাড়ির পায়রাগুলো সব আবার দেখাতে চলেছি। আর তোমরা তো সবাই জানোই যে আমার বাড়িতে কিন্তু অনেকগুলো পায়রা আমি নতুন নিয়ে এসেছিলাম। তো সেই পায়রাগুলোর কিন্তু বন্ধুরা আজকে তোমাদেরকে বাজি দেখাবো। আর যদিও আজকে আমাদের এখানে কিন্তু মেঘলা ওয়েদার আছে, কালকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই একটু তাড়াতাড়ি চলে আসলাম ছাদের উপরে পায়রাগুলোকে ছাড়ার জন্য। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের তো ভিডিও শুরুতেই বললাম আজকে কিন্তু আমাদের এদিকে মেঘলা ওয়েদার। এই যে দেখো পুরো কিন্তু মেঘ করে আছে। আর কালকে বিকালের দিকে বৃষ্টি হয়েছিল, যার কারণে আজকে কিন্তু একটু তাড়াতাড়ি আসলাম ছাদের উপরে পায়রাগুলোকে ছাড়ার জন্য। আর ওই নিচের খাঁচার থেকে কিন্তু আমার বাড়ির বাচ্চা পায়রাগুলোকে আমি বাইরে বের করে অনেক আগেই ছেড়ে রেখেছিলাম, কারণ একটুখানি আগেই কিন্তু আমাদের এখানে রৌদ্র উঠেছিল, এর জন্য তো এরা একটু আগে বাইরে ছেড়েছি। আর এখন কিন্তু বাকি পায়রাগুলোকে ছাড়বো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। এই যে দেখো, তোমাদেরকে প্রথমেই বলে দিই, আমার বাড়িতে কিন্তু যে রাজশাহীর ডিম বসানো ছিল এই লালটার খাঁচাতে আর কি, এই যে সব কিন্তু বাচ্চা ফুটে গেছে। এই যে তোমাদেরকে আমি দেখাবো, এই যে দেখো, এগুলো কিন্তু সব রাজশাহীর বাচ্চা। একটা এই খাঁচাতে আছে কালো রাজশাহীর বাচ্চা, আর একটা বাচ্চা আছে ওর নিজস্ব খাঁচা। এই যে দেখো, এই যে আর একটা বাচ্চা এখানে, এই যে দেখো। আর এদিকে সব পায়রাগুলো বাইরে বেরিয়েও গেছে দুই একটা। আর এই টেডিটারও কিন্তু বন্ধুরা বাচ্চা হয়েছে, তোমাদেরকে আমি দেখাই। এই যে এইটার একটা বাচ্চা এখানে আছে, আর আরও একটা বাচ্চা আছে এই যে সবুজটার খাঁচাতে। এই যে তো আমি কিন্তু সব খাঁচাতেই একটা একটা করে বাচ্চা তোলাই, তোমরা সবাই জানো। আর এই পায়রাগুলো এখনও ডিমে বসানো আছে, এদেরও কিন্তু তলায় আর কয়েকদিন পরে বাচ্চা দিয়ে দেবো। আর বাকি যে কয়েকটা বাচ্চা আমার বাড়িতে ছিল সব কিন্তু বড় হয়ে গেছে। আর এদিকে সবুজ জোড়া আবার ডিম পেড়েছে, এই যে দেখো। আর এদিকে দেখো এই সাদা বাচ্চাটা দেখো কত বড় হয়ে গেছে। এই জোড়ারই কিন্তু বাচ্চা, এই সামনেরটা বাচ্চা আর পিছনেরটা ওর মা বাবা। দেখো এরা কিন্তু খুব সুন্দর ওরা, তোমরা সবাই জানো। আমার বাড়িতে যে কয়েকটা সাদা পায়রা আছে সবই কিন্তু ভালো ওরা পায়রা। এই দেখো বাচ্চাটা দেখো, আর কয়েকদিন পর খাঁচার থেকে বেরাবে। এই যে এটাও কিন্তু পুরো ফ্রেশ সাদা হয়েছে, এই যে দেখো। আর এদিকে লাল দুটো এই যে উপরে ওড়া ধরে গেছে, এই যে মেঘলা ওয়েদার আসলে এরা দুজন উড়ে পড়ে। তো বাচ্চাটাকে আজকে বাইরে বের করে দিই। এই যে এখনও অনেক ছোট যদিও, তো থাক, এটাকে এখন বাইরে বের করা যাবে না, যদিও বৃষ্টি পড়বে একটুখানি পরেই। এই দেখো কেমন মেঘলা ওয়েদার, আর লাল দুটো উড়েই যাচ্ছে। তো এটাকে আবার খাঁচায় রেখে দিই। আর এইখানে আছে এই যে দেখো রাজশাহী মাদিটা। আর এই পায়রাটার একটু ঠান্ডা লেগেছিলো, তোমরা তো সবাই বাজি সব দেখেছো আমার পায়রাগুলোর। এখন এই যে এখানেও কিন্তু ডিম পেড়েছে ঝুটি জোড়া। আর এই যে দেখো আরও একটা রাজশাহীর বাচ্চা, এই সাদার খাঁচায় দিয়ে আমি উঠিয়েছি। এই যে দেখো সবুজ রাজশাহীর বাচ্চা, এই জোড়াও কিন্তু আমার বাড়িরই সাদা, আমার বাড়ির মেন ধাড়ি এটা আর কি। এই জোড়া পায়ে লোমের মধ্যে, এই যে এটা হলো মাদিটা, আর এই দেখো নটটা। এই যে দুটো পায়রারে কিন্তু নিচে বাজি, এই যে দেখো সাদাটা এই যে বাজি করলো। আর এখানে আছে এই যে পাইলম ফ্যাসা জোড়া, এরাও কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে বন্ধুরা ডিম পারবে। এই দুটো জোড়া হয়ে গেছে। আর এদিকে এই রাজশাহীর জোড়াটাও ডিম পেরেছে এই যে। আর বাচ্চা আছে এই যে এই রাজশাহী খাঁচাতে, সবুজ রাজশাহীগুলোর খাঁচা, এই যে দেখো। আর এগুলোর বাজি তো তোমরা সব জানো, এই যে দেখো, এই যে মাদিটা হচ্ছে এই যে, এই দেখো, দেখো কেমন বাজি মাদিটা। দেখো সব পায়রা কিন্তু বাইরে ছেড়ে দিচ্ছে। আর এদেরও কিন্তু বন্ধুরা বাচ্চা হয়েছে, এই দেখো, এই যে সাদা নটটাও বাজি করছে। দেখো সব পায়রাগুলো আগে বাইরে ছেড়ে দিচ্ছে। আর এখানে কিন্তু কালো রাজশাহীর বাচ্চাও আছে, এই যে দেখো অল্প অল্প দেখা যাচ্ছে। আর সব খাঁচাতে এখন বাচ্চার ডিম আছে। আর এখানে সাদা জোড়া আবার ডিম পারবে এই যে। আর এখানে আছে এই সবুজ বাচ্চাটা, দেখো বাচ্চাটা কিন্তু বন্ধুরা একদম নিচে বাজি হবে। দেখো কালারটা দেখো কত সুন্দর এসছে এই যে। আর এটার বাজিও কিন্তু একদম নিচে আসবে, দেখো ছাড়ার সাথে সাথেই উপরে উঠে যায়। এই দেখো পুরো দাঁড়িয়ে পড়ে, যে শীষটান দেখো, এই যে ওরা ধরে গেল। দেখো এখন ওরা বাজি আছে। আর এই জোড়াও কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি আমার বাড়িতে আবার ডিম পারবে। এই নটটা হচ্ছে অনেক পুরনো একটা নট আমার বাড়ির, তোমরা সবাই জানো। এই দেখো সাদা চোখে সাদা নটটা, এই যে দেখো, দেখো ফোনের ক্যামেরার সামনে কেমন করছে দেখো, এই যে দেখো খাঁচাই যাচ্ছে। আর এই খাঁচাটা দেখো, আর ওর মাদিটা এই যে দেখো, এই দুটো খাঁচা অল টাইম ও দখল করে রাখে। দেখো মাদিটাকে বের করে উড়িয়ে দেবো, নটটাও দেখো উড়ে পড়বে। ওই দেখো নটটা আসছে এবার, এই দেখো মাদিটাকে উড়িয়ে দিলাম, এই দেখো এটা উড়ে পড়লো। এই যে এখন বাজিটা কেটে গেছে, নাহলে কিন্তু এটার খুব সুন্দর বাজি আমার বাড়ির সাদা, এই সাদা চোখেরটা। আর এই যে সবুজ বাচ্চাটা এখনো উঠছে এই যে উপরে, এই যে এখন নামবে দেখো। আর এদিকে আরো এক জোড়া পায়রা কিন্তু আটকানো আছে এখানে, এই সাদা বাচ্চাটা, এই যে এটাও কিন্তু বন্ধুরা নিচে বাজি আসবে এই সাদা বাচ্চাটা, এটাও ভালো ওড়া আছে। আমি ওড়াই আর কি, আজকে যেহেতু মেঘলা ওয়েদার তার জন্য আমি ওড়ালাম না। এই যে দেখো সাদা বাচ্চাটা এই যে। আর এখানে আছে এই যে মুশকির জোড়াও কিন্তু বন্ধুরা ডিম পেরেছে, এই যে দেখো ডিম নিয়ে বসে আছে। আর এই নটটার বাজি তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি, পায়রাটা আজকে তোমাদেরকে দেখাইনি। দেখো পুরো কালো মুশকি নট, পায়ের লোম কিন্তু খুব বড় বড়। এই যে দেখো আমি তোমাদেরকে ওকে ধরে পিছন দিক দিয়ে দেখাই, এই যে দেখো পুরো ডানার মতো কিন্তু লোম, আর পায়রা কিন্তু খুব সুন্দর বাজি। দেখো এই যে দেখো, দেখো পায়রা যদিও ডিমে আছে, বাজি একটু কম করছে। দেখো পুরো পা ফাঁকা করে করে বাজি করে। আর এদিকে দেখো জল দিয়েছি, সব স্নান করতে নেমেছে। যা আর তোমাদেরকে আজকে আরও একটা পায়রার বাজি আমি দেখাই আমার বাড়ির, যেটা এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম তোমাদেরকে। এই যে এই ছাতি মাদিটা, এটার খাঁচাতেও কিন্তু বন্ধুরা ডিম আছে। এই যে আমি ডিম থেকে তুলেই তোমাদেরকে বাজিটা দেখাবো আজকে। এই যে দেখো, বাজি ধরলো না। তো এই পায়রাটার কিন্তু বন্ধুরা অনেকবার তোমাদেরকে আমি বাজি দেখিয়েছি আগে পরে, যারা দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলের যে ভিডিও আছে সেগুলো দেখলেই কিন্তু এই মাদিটার বাজি তোমরা দেখতে পাবে। এই যে পায়রা এই যে ওপরে চলে গেছে। আর পাইলম ফ্যাসা মাদিরা কিন্তু বন্ধুরা ডানা কাটা আছে, ও আজকে ওপরে গেল। দেখা যাক নিচে নামার সময় বাজি করে কি, তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এদিকে আমার বাড়ির যে টেডি নটটা ছিল আর ওর সঙ্গে আমার একটা দেশি পায়রার জোড়া দেওয়া ছিল, তো ওরা কিন্তু আবার কিন্তু বন্ধুরা বাচ্চা ফুটিয়েছে। আর ওর বাবাটা কিন্তু বন্ধুরা আমার বাড়িতে কিন্তু খুব সুন্দর ওরা আর কি, তোমরা সবাই জানো। এই যে দেখো একটা বাচ্চা আর একটা বাচ্চা আছে এই যে এখানে, এই যে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা ডিম দেওয়ার পর বাচ্চা কীভাবে পাল্টানো হয়। দেখো এই প্লাস্টিকের ডিমটা কিন্তু আমি দিয়ে একে তাতে বসিয়ে রেখেছিলাম পায়রাটাকে। তো অন্য খাঁচায় যখন দুটো বাচ্চা খুব ফুটেছিল, এই বাচ্চাটা কিন্তু এই খাঁচাতে ফুটেছিল, এই দুটো বাচ্চা একই খাঁচাতে ফুটেছিল। তারপর আমি এখানে এই যে এখন যেমন প্লাস্টিকের ডিম আর বাচ্চা নিয়ে বসে গেছে, ওরা বাচ্চা খাওয়ানো শুরু করে দিয়েছে। তো এখন কি করবো, এই প্লাস্টিকের ডিমটা আমি বের করে নিয়ে নেবো। এই যে এটা কিন্তু প্লাস্টিকের ডিম, এই যে দেখো, এই যে প্লাস্টিকের ডিম। তো দেখো এখন কিন্তু বাচ্চা খাওয়াবে। দেখো আমি কিন্তু এইভাবেই পায়রার বাচ্চা করাই। এই যে এইখানে যেমন প্লাস্টিকের ডিম দিয়ে বসিয়ে রেখেছি একে, তো কয়েকদিন পরে যখন আমার এই পায়লমের জোড়ার বাচ্চা হবে তখন কিন্তু এখানেও একটা বাচ্চা আমি দিয়ে দেবো। এই যে এও কিন্তু প্লাস্টিকের ডিম নিয়ে বসে আছে। যেমন এইখানে দেখো দুটোই কিন্তু আসল ডিম, এই যে দুটো। এবার আমি এই জোড়ার বাচ্চা ফুটাবো তাই বসিয়েছি। বন্ধুরা এদিকে কিন্তু আমার এই যে ঝুটি মাদিটাও কিন্তু ডিম পেরেছিল, এই যে দেখো ফ্যাসা ঝুটি মাদিটা। তো এদিকে কিন্তু সব এখন পায়রা কিন্তু ডিমে আর বাচ্চা নিয়ে সব বসে আছে। এই যে দেখো এটা কিন্তু এই জাম আর এই সবুজটার কাছে ফুটিয়েছি বাচ্চাটা, এই যে দেখো কালকে দিয়েছি এই বাচ্চাটা এদের কাছে। দেখো আজকে দেখো কত সুন্দর খাওয়াইয়ে পুরো বড় করে দিয়েছে। আর এরা কিন্তু একটা করে বাচ্চা দিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি কিন্তু বাচ্চাগুলো বড় হয়ে যাবে। এই যে দেখো এরাও কিন্তু বসে আছে। এদিকে এই জোড়ারও কিন্তু এই যে ওর আসল মা বাবা এই দুটো আর কি, এই জোড়ার ডিমই দুটো বাচ্চা দুইজনের কাছে দিয়ে ফুটালাম আর কি। দেখো দুটোই কিন্তু কালো কালারের হবে মনে হয়। আর পায়ে কিন্তু কেমন লোম আসে, মাথায় কেমন ঝুঁটি আসে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। যদিও এই বাচ্চাটার কিন্তু বন্ধুরা পুরো ঝুঁটি বোঝা যাচ্ছে, দেখো বাইরে বের করে তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো, এই যে এইটার কিন্তু পুরো ঝুঁটি হবে। এই যে দেখো এই জায়গাটা দেখো তাহলে বুঝতে পারবে। এই যে এটা কিন্তু পুরো সবুজ ঝুঁটি হবে আর পায়ে কিন্তু লোম হবে, এই যে দেখো। তো এখন অনেক ছোট, কি হয় না হয় অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, আর এদিকে এই সবুজ এই সাদা মাটিটা কিন্তু ডিম পেরেছিল, আমি তো ডিম ফালিয়ে দিয়েছি আর কি, যেহেতু খাঁচায় এখনও বাচ্চা আছে। এই যে এর মা বাবাও কিন্তু আমার কাছে আছে, পুরো একই রকম দেখতে এরা। আর এরা কিন্তু খুব সুন্দর ওড়ে আর কি। আমার কাছে যে কয়েকটা সাদা পায়রা আছে সবই কিন্তু ভালো পায়রা। আর তোমাদেরকে আরও একটা জিনিস আমি বলি, যে কয়েকদিন আগে আমার বাড়িতে এই যে দেখো এই পায়রাটা এসেছিলো, তারপরে কিন্তু এই পায়রাটা আমার বাড়ি থেকে যায় না। এই যে দেখো খাবার খায়, আমার ওই নিচের খাঁচায় গিয়ে থাকে, আবার এখানে ঘুরে আবার খাবার খেয়ে আবার খাঁচায় চলে যায়। আমার বাড়ির সবুজ নটটা এই যে দেখো কেমন দাঁড়িয়ে পড়ে, এই যে বাজিও করে। কিন্তু এই নটটা যেদিন থেকে আমার বাড়ি থেকে একবার হারিয়ে গেছিলো তারপর থেকে আর কি ওর বাজি সেমন আর ধরে না আর কি। আগে কিন্তু প্রচণ্ড বাজি ছিল, তোমরা সবাই দেখেছো এই নটটার। এই সবুজ নটটা একদিন আমার বাড়ি থেকে হারিয়ে যাওয়ার পরে আগের মতো আর বাজি ধরে না। দেখো এই যে এই নটটা। আর এদিকে ফ্যাশন নটটাও কিন্তু বন্ধুরা ডিম পেরেছে, পায়রার কালার কিন্তু খুব সুন্দর দেখো। আর এর সাথেও কিন্তু আমার বাড়ি এই যে পায়ের লোমটারও কিন্তু কালার খুব সুন্দর, এই যে দেখো। আর আমার বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি নতুন নতুন বাচ্চা হতে চলেছে, সবই তোমাদেরকে আমি দেখাবো পায়রাগুলো কেমন হয় আর কি। দু তিনটে আর কি রাজশাহীর বাচ্চা হয়েছে, তোমাদেরকে আমি দেখাবো। তো পায়রাগুলোকে যদিও এখন দেখো আকাশে কিন্তু মেঘ আছে, তাই আজকে পায়রাগুলোকে একটু তাড়াতাড়ি করে খাওয়াবো, খাইয়ে আবার খাঁচায় আটকে দেবো। আর কিভাবে আমি পায়রাগুলোকে খাঁচায় আটকাই সবই কিন্তু তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলো, তার আগে কিন্তু আমার চ্যানেলের ভিতরে ঢুকে গিয়ে দেখে আসতে পারো। এই যে দেখো, এটাও কিন্তু আমার বাড়ির বাচ্চা। আমি ডানা আটকে রেখেছি, তার কারণ হচ্ছে বাচ্চাগুলো কিন্তু বন্ধুরা খুব ওড়ে আর কি, যার কারণে পায়রাগুলোর কিন্তু ডানা আটকানো। এই বাচ্চাটা কিন্তু তোমরা সবাই দেখেছো আমার বাড়ির সবুজটার খাঁচাই হয়েছে, এমনকি আমার বাড়িতেই কিন্তু এটা কিন্তু আমার বাড়িরই বাচ্চা, এটা ওই সাদা জোড়ারই বাচ্চা। তো এই বাচ্চাটার কিন্তু বন্ধুরা পায়ে বড় বড় লোম এসছে বলে আমি রেখে দিয়েছি দেখো। আর পায়রাটা দেখতেও খুব সুন্দর, এর জন্য আমি রেখেছি। যদিও পায়রাটার এখন ডানা কিন্তু আটকানো আছে। আর আজকে কিন্তু মেঘলা ওয়েদার বলে আরও আমি মানে ছাড়িনি। এই দেখো সবুজের বাচ্চাটা দেখো, এই যে দাঁড়িয়ে পড়ে পড়ে, এই যে দেখো খুব অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু এই পায়রাটার বাজি চলে আসবে। তো দেখো পায়রাগুলোকে এখন খাবার দেবো আর পায়রাগুলোকে ডাকবো, তোমরা সবাই দেখো। এই যে সাদা বাচ্চাটা, এই যে দেখো কত বড় হয়ে গেছে। কয়েকদিন আগে তোমাদেরকে আমি দেখেছিলাম একদম ছোট ছিল, এই যে দেখো এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে আরও কিন্তু বাজিও পেয়ে গেছে। এটাও কিন্তু বন্ধুরা নিচে বাজি হবে ওইটা। তো আমি বাচ্চাগুলো রোজই ওড়াই আর কি, আর আজকে মেঘলা ওয়েদার বলে আমি ওড়ালাম না, তাও সবুজটা যখন ছাড়লাম তখন কিন্তু ওরা ধরে গেছিলো আর কি। আর পায়রার এখন আমার বাড়িতে সবই ডানা কাটা আছে, তোমরা সবাই জানো। আর বেশিরভাগই এখন আমার পায়রাগুলোর বাচ্চা ডিম নিয়ে বসে আছে আর কি, এই কারণে।
এই যে সবুজ নটটা, আর ওর কিন্তু বন্ধুরা মল্টিং সময় চলছে, যার কারণে বাজি আরও কম করছে। এই দেখো ছাতি নটটা নামার সময় কিন্তু চালের থেকে নামার সময় ভালো বাজি ধরে আর কি। দেখো এখনই নামবে মনে হচ্ছে, তোমাদেরকে আমি দেখাবো। ওই ওপরের যে কয়েকটা পায়রা আছে সবই কিন্তু বন্ধুরা নিচে বাজির। দেখো ওই তিনটেই কিন্তু নিচে বাজির পায়রা, আর পায়রা সব ডানা কাটা আছে বলে ডানা ঝাপটাচ্ছে। পায়রাগুলোকে সব বিকালের দিকে ছাড়ি আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি করে পায়রাগুলোকে ছাড়লাম, তার কারণ আকাশে মেঘ আছে আজকে, আর কালকে কিন্তু বিকালবেলাতে বৃষ্টি হয়েছিল, এর জন্য আর কি পায়রাগুলোকে আজকে একটু তাড়াতাড়ি ছাড়লাম। আর আমার বাড়ির পাইলম ফ্যাসাটার কিন্তু বন্ধুরা ঠান্ডা লেগেছিলো দু একদিন আগে, তো একে কিন্তু ওষুধ খাওয়াইছি, এ কিন্তু এখন ঠিক হয়ে গেছে পুরো। দেখো পুরো কিন্তু ঠিক হয়ে গেছে। আর এদিকে ছাতি নটটার বাজি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। নিচে নামার সময়ও কিন্তু খুব সুন্দর বাজি ধরে। তো বন্ধুরা পায়রাগুলোকে কিন্তু এখন খাবার দেবো। আয় আয় আয়, আর দেখবো যে ওপরেগুলো নামার সময় কেমন বাজি করে। দেখো পুরো অন্ধকার হয়ে আসছে। এই যে দুটো গোলা আসছে, এই যে দেখো, এই যে ছাতি নটটা, এই যে দেখো নামতে এসেও নামতে পারলে না। আয় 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 আয়। এই দেখো সবুজের বাচ্চাটা, এই যে পুরো দাঁড়িয়ে পড়ে, দেখো এই যে। আয় আয় আয়। দেখো সব পায়রাগুলোকে খাবার দিচ্ছে। আয় আয় আয়। তো চেষ্টা করবো যে ওইগুলোর বাজিগুলো দেখানোর জন্য তোমাদেরকে। ওই তিনটে পায়রা কিন্তু নিচে নামার সময় বাজি ধরবেই আর কি। ছাতিটা আর ওইটা নামছেই না আর কি ওইগুলো। আয় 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 আয়। আর আমার পায়রা একটু বিকালের দিকে খায়, তো এখন কিন্তু অতটা খিদেও নেই এদের মধ্যে, কারণ আমি একটু পায়রা তাড়াতাড়ি ছেড়েছি আজকে, এই কারণে। আয় আয় আয়। দেখো সব পায়রাই কিন্তু খাচ্ছে না। দেখো আমার পায়রা একটু লেটে খায়, এর জন্য আর কি একটু তাড়াতাড়ি ছেড়েছি, এর জন্য খাবার খাচ্ছে না। আয় আয় আয়। দেখো ওই মাদিটা, ছাতিটা, নটটা এখনও নামতে পারেনি। ছাতি নটটা একবার নেমেও নামতে পারেনি। এই যে দেখো, এই যে রাজশাহী মাদিটা বাজির জন্য নামতেই পারছে না। আয় আয়। দেখো এই যে সবুজ নটটার বাজির আওয়াজ দেখলে, ও কিন্তু খুব সুন্দর বাজি করে। আর এক সময় আমার বাড়িতে অনেক বাজি করেছে, সব ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছি। আয় আয় আয়। তো ওগুলো নামতেই চাইছে না। এই যে গোলাটা নেমে পড়েছে। আয় আয় আয়। দেখো সব পায়রা নিচে আছে, খালি ওই তিনটে পায়রা বাজির জন্য নামতে পারছে না। ওইখানে আছে ফ্যাসা রাজশাহী মাদিটা, আর হচ্ছে সবুজ রাজশাহী মাদিটা, আর আমার বাড়ির জাকছাতি নটটা, আর এইমাত্র গেল ফ্যাসা ঝুটি মাদিটা। আয় আয় আয়। দেখো ফ্যাসা ঝুটি মাদিটা মনে হচ্ছে নামবে। আয় আয় আয়।
দেখো বন্ধুরা, এবার কিন্তু পায়রাগুলোকে ধান খেতে দিচ্ছে। এই যে আয় আয়, এই যে এখন কিন্তু ওপরে অনেকগুলো পায়রাই গেছে, এই যে সব পায়রা নামছে আর কি। এই যে জাকছাতি নটটা নামলো, বাজি করলো না নামার সময়। আয় আয়, এই যে ফ্যাসা রাজশাহী মাদিটাও আছে, সবুজ রাজশাহী মাদিটাও কিন্তু আছে। আয় আয়, এই যে সব ধান খেতে দিলাম। আর বেশিরভাগ পায়রা কিন্তু খাঁচায় ডিম বাচ্চা নিয়ে বসে আছে, সেগুলো তো তোমাদেরকে দেখালামই। তো এখন চেষ্টা করবো এই রাজশাহী মাদিগুলোর বাজি দেখানোর জন্য। এই যে সবুজ রাজশাহীটা প্রথমে এখানে নামলো, আর এই কিন্তু এইখান থেকে নামার সময়তেও কিন্তু বন্ধুরা বাজি ধরে। তো দেখা যাক আজকে ধরে কিনা। আয় আয়, এই যে দেখো, এই যে এখান থেকে আবার শীষ ধরে উঠে ওই চালে চলে গেল। আয় আয়, এর আগের ভিডিওতে তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম ওইগুলো কেমন বাজি করে আর কি। তো এই যে দেখো পায়রাগুলোকে সব খাবার দিয়ে দিলাম। দেখো এই যে রাজশাহী মাদিটা, ফ্যাসা রাজশাহী মাদিটা, এই যে দেখো। আর সবুজ রাজশাহী মাদিটাও কিন্তু এর থেকেও বাজি বেশি আর কি বন্ধুরা। আয় আয়, এই যে সবুজ বাচ্চাটা, এই যে দেখো। আর কয়েকদিন পরে কিন্তু বাজি চলে আসবে। এই যে সাদা মদ্দাটা, এই যে দেখো, আমার বাড়ির যেটা সব থেকে বেশি ওড়ে আর কি, সেই সাদা মদ্দাটা কিন্তু ওটা কিন্তু চাল থেকে নামার সময় তো বাজি করে। এই যে করলো তোমাদের সামনে। আর এখন খালি আছে এই যে সবুজ রাজশাহী মাদিটা, এই যে আবার টিনের চালে নামলো। তো দেখা যাক ওইখান থেকে নামার সময় বাজি ধরে কি। আয় আয়, দেখো পায়রাগুলো সব খাবার খাচ্ছে। আর পায়রাগুলোকে তাড়াতাড়ি ছেড়ে খাবারও দিয়ে দিলাম, তার কারণ বেশিরভাগ পায়রারা কিন্তু খাঁচায় এখন বাচ্চা আছে। এই যে মাদিটা নিচে নেমেছে, এই যে সবুজ মাদিটা। আর এবার গেছে বিস্কুট কালারের নটটা, রাজশাহী নটটা। খাবার খেয়ে জল খেয়ে খাঁচায় গেলে কিন্তু বন্ধুরা সব পায়রা আটকে দেবো। আর আমার পায়রাগুলোকে আমি যখন বাইরে ছাড়লাম তখন কিন্তু বন্ধুরা আজকে বেশি পায়রার বাজি তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে আজকে কিন্তু আমাদের এখানে কিন্তু বন্ধুরা মেঘলা ওয়েদার, এই কারণে। এই যে তো পায়রাগুলো তোমাদেরকে সব আজকে আবার দেখিয়ে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো, কোন পায়রাটা বেশি সব থেকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আজকে তো তোমাদেরকে আজকে আবার আমার বাড়ির পায়রাগুলোকে সব দেখালাম। কিছু কিছু পায়রা নতুন আছে, আর বেশিরভাগ পায়রাই কিন্তু বন্ধুরা আমার বাড়িতে এখন ডিম আর বাচ্চা নিয়ে খাঁচায় বসে আছে, সেগুলো আজকে তোমাদেরকে সব আমি দেখালাম। আর আমার বাড়ির পায়রাগুলো তোমাদেরকে আজকে অনেকদিন পর দেখালাম। তোমাদের কাছে কোন পায়রাটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর পরবর্তীকালে কিন্তু বন্ধু আমার বাড়িতে আরও ভালো ভালো পায়রা আমি আনতে চলেছি। এরপরে নিয়ে আসবো হলো সাদা পায়ে বড় বড় লোম, নিচে বাজি। তোমাদেরকে কিন্তু সবই আমি দেখাবো। তো অবশ্যই আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলোকে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।